আজকে নিয়ে এসে একটা লাক্সারিয়াস টয়োটা ভিক্স, একবারে মাথাটা নষ্ট গাড়ি, অসাধারণ ফ্রেশ, একবারে চুম্বাদের মতো গাড়ি, মাথা নষ্ট, এক চুম্বাই শেষ, পুরা সেই সুন্দর গাড়ি, একবারে দেখলে মনে হয় বিদেশ তো হবে এসে গাড়ি। টয়োটা গাড়ি, 1500 সিসি, হেডলাইট ফগলাইট দেন একবার নতুন প্যাকেট, পুরোই একবার চমলক্ষ চমলক্ষ ভাবের গাড়ি। আর ভিতরে দেন পুরো হরিণের কলিজা Taj Mahal, Android set, DVD, back camera এবং ভিতরে বিস্কিট কালার, একবার লাক্সারিয়াস একটা গাড়ি। এ গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে। পিছনে সাইড দেন একবারে পুরো মাথা নষ্ট, অরিজিনালি তেলের গাড়ি দেন, পিছনে দেন একবারে দেন জায়গা, হিউজ পরিমাণ জায়গা, এই জায়গায় বইয়া তাসও খেলতে পারবেন।
জি জি,
একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি। এ গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাড়িটা একবারে প্যাকেট এবং নিখুঁত গাড়ি, একবারে ভিতরে দেন একবার তাজমহল ফেল, পুরা চমলক্ষ ভাবের গাড়ি।
Beige interior.
হ্যাঁ, ভিতরে বিস্কিট দেন, ভিতরে দেন একটা ডিভিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, একবারে পুরো একটা মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি।
এই টয়োটা বায়োস
টয়োটা বায়ুস একবারে ফ্রেশ এবং নতুনের মতন গাড়ি, যে দেখবেন তারই পছন্দ হবে। ইঞ্জিনটা দেন একবারে, প্রত্যেকটা মাউন্টিংটা দেন না, মনে হয় জাপান তো পাইছে, দেন মাউন্টিংটা, ইঞ্জিনটা দেন একবারে ফ্রেশ নিখুঁত অরিজিনাল তেলের গাড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
সিসি হচ্ছে 1500,
সিসি হলো 1500, ব্র্যান্ড নিউ গাড়িটা, এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। এটা 2016-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলের গাড়ি, প্যাকেট অসাধারণ নতুনের মতন ভাবের একটা গাড়ি বিউস।
একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 17,50,000, আজকের প্রাইস, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার মোবাইল নাম্বার,
01711664327।
Showroom address.
13B Manipuripara, সংসদ এভিনিউ, 1215, Rony Cars।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।